৫ই আগস্ট পতন হয় শেখ হাসিনার। তবে তার এই পতন ঘটাতে যুক্তরাষ্ট্রকে খাটতে হয়েছে ৫ বছর। এতদিন হাসিনা পতনে সবার মনে ধোঁয়াশা থাকলেও এবার বেরিয়ে এসেছে আসল তথ্য। সম্প্রতি জনপ্রিয় মাধ্যম the Sunday guardian একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের বেশ কিছু প্ল্যান ফাঁস করা হয়েছে। The Sunday guardian তাদের প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনাকে উৎখাতের পরিকল্পনা ২০১৯ সাল থেকেই শুরু হয়েছিল। কিছু নথি পর্যালোচনার মাধ্যমে দেখা গেছে, যুক্তরাষ্ট্র ২০১৯ সালের প্রথম দিক থেকেই হাসিনাকে অপসারণের পরিকল্পনা করে আসছে। এই নথিগুলোর ওপর ভিত্তি করে বলা হয়, যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত কিছু সংস্থা এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব নেয়। এর আগে মঙ্গোলিয়া, হাইতি এবং উগান্ডাতেও এমন ঘটনা ঘটায় যুক্তরাষ্ট্র। সেই প্ল্যান অনুযায়ী তাদের মতোই বাংলাদেশের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট শাসন ব্যবস্থার পরিবর্তনে একটি বড় ভূমিকা পালন করেছে। এই পরিকল্পনা বাস্তবায়নে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি এবং United States Agency for International Development মূলত আইআরআইকে দায়িত্ব দেয়। আর এদিকে যেন ভারত হস্তক্ষেপ করতে না পারে সেজন্য প্রকল্পটি খুব গোপনীয় ছিল। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভারতের প্রভাব প্রতিহত করতে এই প্রকল্প দাঁড় করানো হয়েছিল। ২০১৯ সালের মার্চ মাসে ইউএসএআইডি এবং এনইডি থেকে অনুদান পাওয়ার পর আইআরআই সংস্থাটি ঢাকায় শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটি প্রকল্প শুরু করে। এই প্রকল্প দীর্ঘ ২২ মাস ধরে চলে এবং ২০২১ সালের জানুয়ারিতে শেষ হয়। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় নাগরিকদের অংশগ্রহণ বাড়ানো এবং কর্তৃত্ববাদ বিরোধী কণ্ঠস্বরকে জোরদার করা। ২০২১ সালের ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটি প্রকল্পের অধীনে আইআরআই ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসির থেকে $৯ লাখ অনুদান পেয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল রাজনৈতিক বিতর্ক ও সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রান্তিক কণ্ঠস্বর, বিশেষ করে যুবক ও নারীদের ক্ষমতায়ন করা, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে নারীদের উৎসাহিত করা এবং ছাত্র সংগঠনের মাধ্যমে রাজনৈতিক অংশগ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। এই নথিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ৫ জন কর্মকর্তা এবং ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের ৩ জন কর্মকর্তা, ইউএসএআইডির ২ জন কর্মকর্তা এবং একজন রাজনৈতিক কর্মকর্তাকে প্রাথমিক যোগাযোগের মাধ্যম হিসেবে চিহ্নিত করা হয়েছে। The Sunday guardian তাদের নাম প্রকাশ করতে চায়নি, তবে সিনিয়র কর্মকর্তাদের মধ্যে যারা এই পুরো প্রক্রিয়ার তত্ত্বাবধান করেছেন তাদের মধ্যে ডোনাল্ড লু, তার ৩০ বছরের পুরনো বন্ধু পিটার ডি হাস অন্যতম। এছাড়াও Chris Murphy, Sumana Guha, Sarah Margon এবং ফ্রান্সিসকো বেনকোসমে এর নাম উল্লেখ করা হয়েছে। এই পুরো প্রকল্পটি ঢাকায় শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে ব্যাপক প্রভাব ফেলেছে এবং প্রায় ৪ লাখ বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করে। তবে এটা যুক্তরাষ্ট্রের প্ল্যানের একটি অংশ মাত্র, কারণ এর আগেও রাশিয়া হাসিনাকে সতর্ক করে, কিন্তু শেখ হাসিনা কানে নেয়নি বিষয়টি। রাশিয়া নির্বাচনের পরও শেখ হাসিনাকে জানায় যে দেশে অতি শীঘ্রই একটা গণ অভ্যুত্থান হবে, কিন্তু এবার নির্বাচনে জিতে বেশি আত্মবিশ্বাস পেয়ে যায় শেখ হাসিনা। তাই এসব কোনো আন্দোলনের ধার ধারেননি তিনি, আর তার পরিণতি আজ পাচ্ছেন হাতে নাতে।